আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা আপুর কিছু ড্রেস ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মেবি আটটা বা দশটা ড্রেস ছিল। ইনশাল্লাহ পরে জামাগুলো যখন আমি রেডি করব তখন আপনাদেরকে দেখাবো। কেমন হলো একটু জানাবেন। এখন একটু শেয়ার করে রাখি। আসলে নতুন পেজ তো, একটু ট্রাই করতেছি ইমপ্রুভ করার জন্য। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে সবাইকে পাশে পাবো। তো এই কালো ড্রেসটা অনেক সুন্দর ছিল, ওটা ইনশাল্লাহ রেডি করার পরে আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটাও একটু ল্যাভেন্ডার টাইপের, কালারটা অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, রেডি করার পরে দেখাবো ইনশাল্লাহ। আর এই ড্রেসটাও খুব, এই রেড কালার ড্রেসটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটা ডিজাইন ই করা ছিল, ওটা পরে করবো। আর তিনটা ব্লাউজ ছিল, যেটা হলো ওয়ালটা সারতে হবে। তো ইনশাল্লাহ সবগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আশা করি পাশে থাকবেন, সবাইকে পাশে পাবো।